সৌদি আরবে নিখোঁজ হওয়ার ৭ দিন পর আবদুল্লাহ হাসান আনোয়ার নামের হাটহাজারী এক প্রবাসীর লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার নিহতের নিকট আত্মীয় শামসুর রহমান সিদ্দিক ঘটনার সত্যতা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে সোমবার দিবাগত রাতে সৌদি আরবের আল কাসিম নগরের নিজ বাসার অদূরে পরিত্যক্ত একটি ভবনের নিচে তার লাশ পাওয়া যায়। জানা যায়, কেবল ২ মাস আগে জীবিকার তাগিদে সৌদি গিয়েছিলেন আনোয়ার, কিন্তু সেখানে কোনো কাজের সন্ধান পাননি। বিষয়টি নিয়ে এক প্রকার হতাশা কাজ করছিল তার মধ্যে। এক সপ্তাহ আগে তিনি হঠাৎ করে নিখোঁজ হয়ে পড়েন। এর ৭ দিন পর সোমবার তার বাসার একটু দূরে পরিত্যক্ত একটি ভবনের নিচে স্থানীয় পথচারীরা তাকে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে নিয়ে যায়।
কিছু দিয়ে দিত।
এ ব্যাপারে নিহতের আরেক নিকট আত্মীয় সেলিম মিন্টু জানান, আনোয়ারের রুমের সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য সৌদি পুলিশ নিয়ে গেছে, ফলে এখনও বিস্তারিত জানা সম্ভব হয়নি। তবে আরেকটি সূত্রে জানা গেছে, হতাশাগ্রস্ত হয়ে আনোয়ার আত্মহত্যা করে থাকতে পারে। তবে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে সৌদি পুলিশ কাজ করছে।
কিছু দিয়ে দিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।